বিষাক্ত চন্দ্রবোড়া সাপ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার কোতুলপুরে। কোতুলপুর সিনেমাতলা আনন্দপল্লীর এক ব্যক্তির বাড়ি থেকে ওই সাপটি বন দপ্তরের জয়পুর রেঞ্জের কর্মীরা উদ্ধার করেন বলে জানা গেছে। প্রসেনজিৎ হাটি নামে এক ব্যক্তি বলেন, বাড়ির পেছনে ফুল তুলতে গিয়ে আমার স্ত্রী প্রথম সাপটি দেখতে পান। পরে বিষয়টি কোতুলপুর থানায় জানালে ওনারা বন দপ্তরে যোগাযোগের পরামর্শ দেন। খবর পেয়ে বন দপ্তরের জয়পুর রেঞ্জের কর্মীরা ওই চন্দ্রবোড়া সাপটি উদ্ধার করে নিয়ে যান বলে তিনি জানান। বন দপ্তরের জয়পুর রেঞ্জ আধিকারিক বলেন, উদ্ধার হওয়া সাপটি যথেষ্ট বিষধর, আপাতত উদ্ধার করা হয়েছে। সাময়িক পর্যবেক্ষণের পর ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হয়েছিল বলতে আজকে দুপুর এগারোটার সময় হঠাৎ আমার বাড়ির পেছনে আমার স্ত্রী ফুল তুলতে গিয়ে দেখে একটা সাপ পড়ে আছে। তো আমি প্রথমে ওটা ঢোঁড়া সাপ বলি আমি ইয়ে করে দিয়েছিলাম। পরে বেশ কিছু লোকজন দেখে আমাকে বলে এটা একটা বিষধর সাপ। তো সাপের নাম বলতে পারেনি। তো তারপরে আমি দুপুরবেলায় হঠাৎ আমি এগারোটার পর থেকে আমি কোনো চিন্তা ভাবনা কিছু করিনি। তো দুপুর একটার পর আমি কোতুলপুর থানায় ফোন করি। থানা তৎপরতাতে এবং থানা যে আমাকে জয়পুর ফরেস্টের নাম্বার দেয়, ওই নাম্বার থেকে আমি ফোন করি, করে জয়পুর ফরেস্টের আধিকারিকরা এসে সাপটিকে উদ্ধার করে এবং ওই সাপটি সচরাচর খোলা মার্কেটে দেখাই যায় না জঙ্গল ছাড়া। তো সাপটি যেটা বলছে বিষধর সাপ, সাপটার নাম হচ্ছে চন্দ্রবোড়া, ঠিক আছে। সাপটার সাইজ অনেকটাই বড় এবং খুব মানে ওরা যেটা বললো যে খুব বিষধর সাপ, যখন মানুষকে একটা ইয়ে করতে পারে তো সঙ্গে সঙ্গে মারা যেতে পারে মানুষকে।
কারা বললেন?
এটা জয়পুর ফরেস্টের আধিকারিকরা।
সাপটা কি ধরে নিয়ে গেল?
হ্যাঁ, সাপটাকে শেষকালে উদ্ধার করে নিয়ে গেছে।
কারা এসছে?
জয়পুর ফরেস্ট থেকে লোক এসেছিল।
কতটা আতঙ্কে ছিল?
আতঙ্ক তো যথেষ্ট পরিমাণে আতঙ্ক ছিলাম যে সাপটা এগারোটার পর থেকে একইভাবে একই জায়গায় পড়ে আছে। তো আমরা ভাবছিলাম যে পাড়া প্রতিবেশী কাউকে দিয়ে যদি কেউ ধরে এরকম ইয়ে করছিলাম। পরে দেখলাম যে না, এটা প্রশাসনকে জানানো ঠিক আছে। তো সেই হিসেবে আমি থানাতে ফোন করি।
যে ফরেস্টার
থানা হ্যাঁ, থানা সহযোগিতা করেছে এবং ফরেস্টের নাম্বার দিয়েছে। আমরা ফোন করার পর ওনার তৎপরতার সঙ্গে এসে সাপটাকে ধরে নিয়ে গেছে।
এখন ধরে নিয়ে চলে গেল।
হ্যাঁ, ধরে নিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ হাটি, কোতুলপুর আনন্দপল্লীর বাসিন্দা আমি।
এটা কি নাম?
যে সাপটি কোতুলপুর থেকে উদ্ধার করে নিয়ে গেল, ওটি কি প্রজাতির সাপ?
ওই ওটা হচ্ছে রাসেল ভাইপার ছিল। অ্যাকচুয়ালি আমাকে আমি আমার ডিএফও সাহেবও আমাকে, বড় সাহেব আমাকে এস এম এস করলেন, বাকি আমাকে থানার থেকেও ফোন করেছিলেন যে একটা, আর বাকি যারা ছিল উনিও ফোন করেছিলেন, তো একটা সাপ পড়ে আছে একটা সেফটি ট্যাঙ্ক সেফটি ট্যাঙ্কের মধ্যে। তো আমি এখানে স্টাফ পাঠিয়ে, আবার যেখানে হাতি আছে জঙ্গলে তার মধ্যেও দুটো স্টাফকে পাঠিয়ে আমরা উদ্ধার করে নিয়ে এলাম। রাসেল ভাইপার আছে
ওইটা সাপটার প্রজাতিটার নাম কি?
ওই ইয়ে আমাদের যে চন্দ্রবোড়া,
ওটা কি কোনো বিষাক্ত সাপ?
একদম চন্দ্রবোড়া, একদম বিষাক্ত সাপ,
ওটা যদি কোনো কামড়ে দেয় বা কিছু হয়?
একদম একদম কামড়ে দিলে তো তো কোনো অ্যাকচুয়ালি অনেক তো চিকিৎসা আছে, হ্যাঁ, তো ওখানে হচ্ছে যে আমরা চন্দ্রবোড়াটাকে বেশি বিষাক্তই ভাবি, তাই না? তো ওটা
ওটাকে ওটাকে উদ্ধার করে এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে এবং কি?
একদম উদ্ধার করে আমরা নিয়ে আসবো, নিয়ে এসে আমরা জঙ্গলের মধ্যে ছেড়ে দেবো। উনি আসছেন, এখন পর্যন্ত এসে পৌঁছায়নি, আমরা জঙ্গলে ছেড়ে দেবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।